হ্যালো এভরিওয়ান, বিডিও অফিস থেকে বাড়ি ফিরছিলাম আর রাস্তার দু সাইডে বড় বড় পুকুরে পানা ফুল ভর্তি হয়ে আছে। আপনারা কেমন আছেন? কত সুন্দর দেখতে লাগছে, তাই না বলুন? ছোটোবেলায় মামার বাড়িতে যেতাম যখন বাসে করে, আর এরকম পুকুরে দু সাইডে হয়ে থাকতো, খুব তোলার ইচ্ছা করতো, কিন্তু তখন তো পারতাম না তুলতে। আর সব সময় দেখতাম সেই পুকুরের মাঝের দিকে হয়ে থাকতো, এত ধারে হতো না। তবে আজ আমার সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে। খুব ইচ্ছা ছিল ওই পানা ফুলগুলো তুলবো একদিন, আজ সেই স্বপ্নটা পূরণ করেছি। আর এই দেখো একদম রাস্তার পাশে। তারপর ভাবলাম তুলেছি যখন সাইকেলটা একটু সাজানো যাক, সামনে ঝুড়ি ছিল, আমি আস্তে আস্তে সাজিয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে সাইকেলটা দেখতে। বাড়ি ফেরার সময় যে দেখছে সেই হাসছে, তবু তো সবার মধ্যে একটু হাসি আসলো আমার জন্য। আর বাড়ি ফিরে বাবাকে বলি একটু ভিডিও করে দাও, আমি সাইকেলটা এরকমভাবে সাজিয়েছি, আমার সাথে একটা লুক থাকবে না। বাবাই ভিডিওটা করে দিয়েছে, তারপর বললো তুই ওপরে যা, আমি সাইকেল তুলে দিচ্ছি। আপনাদের কেমন লাগে এই ফুল অবশ্যই বলবেন। তবে আজ এতটাই।